বৈজ্ঞানিক পদ্ধতিতে সবজি জীবাণুমুক্ত করার যন্ত্র তৈরি করেছেন গাজীপুর কৃষি গবেষণা কেন্দ্রের বিজ্ঞানীরা, যা ব্যবহার করে সময় ও খরচ অর্ধেকে নামিয়ে আনা সম্ভব। এছাড়া বিদেশি ক্রেতাদের চাহিদা পূরণ হয় সবজি রপ্তানি আরও বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
সবজি রপ্তানির অন্যতম শর্ত নিরাপদ ও জীবাণুমুক্ত সবজি, যা পূরণ না হওয়ায় প্রায়ই বিপুল পরিমাণ সবজির চালান বাতিল করেন বিদেশি ক্রেতারা। কৃষি গবেষণা কেন্দ্রের তৈরি সবজি ধোয়ার যন্ত্র ব্যবহার করে এই সমস্যার সমাধান সম্ভব বলে জানালেন এই বৈজ্ঞানিক কর্মকর্তা।
এর মাধ্যমে এটা নিরাপদ হবে, লোকাল মার্কেটেও সুন্দরভাবে নিরাপদ সবজি হিসেবে বিক্রি করা যাবে এবং বিদেশে রপ্তানি করা যাবে। সেই লক্ষ্য থেকে এই মেশিনটা আবিষ্কার করা, যেখানে অতি অল্প সময়ে প্রচুর পরিমাণে সবজি ধৌত করা যাবে এবং জীবাণুমুক্ত করা যাবে।
সাধারণত ঝুড়ি বা কোনো পাত্রে পানি নিয়ে সবজি ধোয়া হয়, এতে সময় ও অর্থের অপচয় হয়। তবে কৃষি গবেষণা কেন্দ্রের যন্ত্রটি ব্যবহারের মাধ্যমে ৪৫ ভাগ শ্রমিক, ৫০ ভাগ সময় ও ৬৭ ভাগ খরচ কমানো সম্ভব বলছেন কৃষি বিজ্ঞানীরা।
কৃষক যে পর্যায়ে শাকসবজি ধৌত করে থাকে, এতে অনেক শ্রমিকের প্রয়োজন হয় এবং অনেক সময় লাগে, খরচ অনেক বেশি পড়ে। যার কারণে এই ধুলাবালি মুক্ত করার জন্য যান্ত্রিক উপায়ে যাতে সহজে কম পরিশ্রমে এবং কম খরচে ধুইতে পারে, সেই জন্য এই যন্ত্রটা তৈরি করা হয়েছে।
এ মাসেই যন্ত্রটির প্রথম ব্যবহার শুরু হয়েছে যশোরে। প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কৃষক ও ব্যবসায়ীদের। তবে অতিরিক্ত মূল্যের কারণে যন্ত্রটি ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে বলে জানালেন চাষিরা।
প্রতিকূলতা আছে যেগুলো আমরা এখনো অভ্যস্ত না। যেমন এখানে বিদ্যুৎ লাগবে, কিন্তু মাঠে দেখা গেল যে সবসময় বিদ্যুৎ পাওয়া নাও যেতে পারে।
গত মৌসুমে যশোর থেকে রপ্তানি হয়েছে ৪,৫০০ মেট্রিক টন সবজি। নতুন যন্ত্রটি ব্যবহারে রপ্তানির পরিমাণ আরও বাড়বে বলে মনে করছেন কৃষি কর্মকর্তারা। Independent news desk.